বন্ধুরা, আমি কি বলবো তোমাদের, মানে তোমরা আদৌ বিশ্বাস করবে কি না, মনা এই বেড কাপড়টা পাতলো। বন্ধুরা, আমি বাইরে ছিলাম, ভিডিও আপলোড করছিলাম, কারণ ভিতরে 5G পায় না, তো বাইরে আর কি 5G পায়, ওইখানে আমি ভিডিও আপলোড করি। তো আমাকে মনা ডাকলো, তো মনা দেখো ডাকলো, আমি দৌড়ে আসলাম, দেখি এসে মা এই খাট থেকে বেড কাপড় এই খাটে নিল। মানে এইখান থেকে কিভাবে নিল বাবা, এইখান থেকে কিভাবে নিলা তুমি? টেনে টেনে, হ্যাঁ, নিয়ে তারপর একটু একটু করে পুরোটা পাতলো। আর এই সাইডটা তুমি নিচে নামলা, মানে ও নিচে নেমেছিল, নিচে নেমে মানে এতটুক পর্যন্ত ছিল নাকি, ও নিচে নেমে এটা নিচে টানলো আর টেনে তারপর এখন আর খাটে উঠতে পারছে না। তো আমাকে ডাকলো, মা মা এদিকে আসো, দরকার আছে। আমি আসলাম, এসে দেখি মা, আমার মেয়ে দেখি বিছানাও গোছাতে পারে। ও মা গো বাবা, দেখি এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, জলদি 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 আসো, জলদি আসো, জলদি জলদি জলদি। সত্যি বন্ধুরা, বিশ্বাস করো ভগবান, মা কালী দিব্যি, আমার মেয়ে বিছানা গোছাতে পারলো, বেড কাপড় পেতে দিল। দেখো দেখো, আমাকে ডাইরেকশন দিচ্ছে বালিশটা এই খাটে নেওয়ার জন্য, কারণ বালিশ তো অনেক ভারী না। ওলে বাবালে, দেখো একটু দেখো তোমরা কিভাবে করছে। বিশ্বাস করো বন্ধুরা, উফ আমার কলিজা। তো আমি তো এই জায়গাটায় বসেছিলাম, এই জায়গাটায় বসে বসে আর কি ভিডিও আপলোড করি। বা ওই যে ঘরটা দেখতে পাচ্ছ, ছোট্ট ঘরটা আর কি, মন্দির ছিল আগে, এখন তো আর নেই। তো ওই ঘরটার উপরে ফোনটা রেখে দিয়ে ভিডিও তাড়াতাড়ি আপলোড হয়ে যায়। তো চলো ফোনটা এখন এখানে রেখে দিই, চার্জও নেই, মোবাইলে চার্জ দিতে হবে। দেখতে পাচ্ছ এই ঘরটার উপরে এই টুলিটায়, তো ওই যে একটা ফোনটা রেখে দিই, এখানটায় আর কি 5G ভালো পায়, তো তাড়াতাড়ি ভিডিও আপলোড হয়ে যায়। তো এখন রেখে দেবো, চার্জও নেই, তারপর চার্জ দেবো। তো হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। আসামে থেকে আমি পুনম আর আমার পরিবারে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের আশীর্বাদে আমরা বেশ ভালো আছি আর সুস্থ আছি। হ্যাঁ, ভগবানের আশীর্বাদে আর তোমাদের আশীর্বাদে।
তো চলো আজকে এই ব্লগটা আমি এখন থেকে শুরু করছি। আর এখন সময় হচ্ছে 3:30, বিকেল 3:30। একটা ভিডিও শেষ করলাম আর আরেকটা ভিডিও শুরু করলাম, নয়তো আবার প্রবলেম হয়ে যায়। কারণ কি মানে সঙ্গে মানে যেদিন আর কি ভিডিও আপলোড করি, তো ওদিনে ভিডিও আপলোড করা, এডিট করা, আপলোড করা, মানে ভিডিও করা, <laughs> এডিট করা, আপলোড করা, কি বলছি, তো খুবই প্রবলেম হয়ে যায়। তাই এখন থেকে আরেকটা ব্লগ শুরু করছি। তো এই তো আগের ব্লগে তোমরা দেখতে পারলে যে কাপড় চাপড় ভাঁজ ধুয়েছি, তো এগুলি এখন ভাঁজ করবো, সব ভাঁজ করবো। এদিকে তোমরা দেখতেই পারলে মনা কতটুকু কাজ আমার করে দিল। বন্ধুরা, এদিকে আমার এখন বাইরে কিছু কাজ আছে, বাইরে নদীর পাড়ে কাপড় ধোবো। তো মানে দুইটা কাপড় ভিজেছিলাম, বাবার শার্ট আর একটা জ্যাকেট। তো মনাকে দিলাম বাইরে সাইকেল চালাতে। তো মনাকে আমি বললাম যে বাবা তুমি এই যে আপটা মানে ডাউনটা আছে, ডাউনটা পার করতে পারবা? তো বললো পারবো, দেখি পারবে কি না। যদি পারে তবে বুঝতে পারবে যে মনার অনেকটা সাহস হয়েছে এখন, কারণ এই মানে ডাউনটা পার করা আর কি মুখের কথা না মনার জন্য। তো সেটাই দেখবো আর কি এখন। এসো, সাহস করো বাবা, একটু সাহস করো। একদম অনেক কষ্ট হচ্ছে। হ্যাঁ সাহস করো দেখি। এ তো দেখো বন্ধুরা, দেখো বন্ধুরা, আমার মার সাহস একটু হয়েছে, কিন্তু এটা তোমাদের আশীর্বাদ, ভগবানের আশীর্বাদ, তোমাদের আশীর্বাদ। এসো বাবা এসো। এই তো খুব কষ্ট হচ্ছে, ডান হাতটা দিয়ে ধরতে খুবই কষ্ট হয়। বাবা এসো এসো এসো। পড়লে পড়লে বাবা, একবার যদি পড়ো, আছে না, আমি তোমাকে বলেছিলাম মনে আছে? একবার না পারিলে দেখো কতবার। আমি আছি, আমি আছি। আমারও ভয় করছে বন্ধুরা, আমার মা। আর একটু আসো আসো আসো। কোনখানে আটকে আছে? আর একটু তুমি এসে করো, এটাই যে ব্রেক করো, এই সাইডটা করো, এই সাইডটা করো, ব্রেক মারো। আচ্ছা এই সাইডটা আমি ধরি, কারণ এই সাইডটা খুবই টাফ। এই যে একটু তোমাদের রিতিকা বন্ধুরা, তোমাদের রিতিকার একটু সাহস হয়েছে, দেখলে? এই যে একটা, এই যে একটা, এই যে একটা নামতে পারলো, পার করতে পারলো, এই যে একটা পার করতে পারলো তোমাদের রিতিকা। যাও সাইকেল চালাও।
উঠতে পারে না, আপ যে, এই যে একটা আপ, তো উঠতে পারে না বলে বলছে, উঠতে পারবে না, নামতে পারলো। এই তো। আরেকটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছ আমি যে কাপড় মেললাম তারটার উপর দেখো কি সুন্দরভাবে কাঠ পিঁপড়া লাইন ধরে যাচ্ছে। দেখো, এই দেখো, একটু ভালোভাবে দেখো, দেখো কিভাবে তা কাঠ পিঁপড়া কাপড়ের উপর দিয়ে লাইন ধরে যাচ্ছে। তো অনেক বড় কাজ এটাও আবার, কাপড় ভালোভাবে ঝেড়ে দেখে শুনে তারপর ঘরে ঢোকাতে হবে। আমি এখন ফোনটা চার্জে দেবো, ফোনটা চার্জে দিয়ে এই কাপড়গুলো ধুয়ে আনবো। আর এদিকে দিয়ে দিলাম জল ফিল্টার। তো চলো বন্ধুরা, সাথে থাকো, সঙ্গে থাকো, দেখতে থাকো। হ্যালো এভরিওয়ান, অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা। অনেকক্ষণ ধরে কারেন্ট এত ডিস্টার্ব করছে, মানে কারেন্ট আসছে আর যাচ্ছে, আসছে আর যাচ্ছে। ফোনটা চার্জ ছিল না, তারপরে একটু কারেন্ট আসলো, তারপর ফোনটা চার্জ হলো। আজকে অনেক কারেন্টে ডিস্টার্ব করলো। রিতিকা বাবা দেখো কাজ থেকে এসে হাত পা ধুয়ে একটু চা খেয়ে শুয়ে পড়েছে। ওর বলে শরীরটা ভালো লাগছে না, শরীরটা ব্যথা ব্যথা করছে আর ঘুম পাচ্ছে, তো তাই শুয়ে আছে। আর আমরাও ওদিকে মা মেয়ে শুয়ে আছি। তো দেখি আজকে কি রান্না হবে জানি না, একমাত্র উপরওয়ালা জানে। আলু নেই বাবা ঘরে, মানে কিচ্ছু বলতে কিছুই নেই। আলু, নুন, চিনি, চা পাতা সব কিছু আনতে হবে। এখনো টাকা পাইনি, টাকার জন্য ভাই দাঁড়িয়ে আছে, জানি না কি হবে, ভগবান জানে। তো কষ্ট করে কাজ করার পরও বন্ধুরা টাকা পাওয়া যায় না, খুবই কি বলবো তোমাদের কাছে, মানে বুক ফাটে মুখ ফাটে না, মানে এই ধরনের কথা হচ্ছে। মালিকরা কিচ্ছু বুঝে না, এত কষ্ট করে কাজ করে যে মালিকরা টাকা দেয় না, না খুবই কষ্ট লাগে, খুবই কষ্ট। তো কি আর করবো বন্ধুরা, 7টা বাজতে চলছে, আমার এখন একটা ভিডিও পাবলিক করতে হবে। তো চলো বন্ধুরা, আসছি পরে।
ঘরে কিছুই ছিল না, একটা আলুও ছিল না যে আমি রান্না করব। তারপর অনেক সময় বসতে বসতে তারপর কিছু মানে একদিনের জন্য ঋতিকা বাবা আর ভাই যেখানে কাজ করেছিল তো ওইখান থেকে টাকা পেলো। আর যেইখানে আর কি প্রতিদিন কাজ করছিল আর কি, ওইখানে থেকে এক টাকাও পেলো না, অনেক টাকা পাওনা ছিল, 5000 টাকার মতো পাওনা ছিল, এক টাকাও পেলো না। তো ঠাকুর রক্ষা যে একদিন কাজ করেছে অন্যখানে, তো ওইখান থেকে টাকা পেয়েছে 500 টাকা। তো এই 500 টাকা পেয়ে দেখো ঘরে কী কী বাজার আনলো, ডাল আনলো, ফুলকপি, টমেটো, তারপর হচ্ছে আলু, পেঁয়াজ আর চাল কুমড়া আনলো। তো কী আর করা যাবে বলো বন্ধুরা, ভগবান আমাদের কি পরীক্ষা নিচ্ছে আমি বুঝতে পারছি না, এত কষ্ট করার পরও যে এমন হচ্ছে। তো দেখো এখন সময় কয়টা বাজে, সময় বাজে 8:30। তো আমার না রান্নাবান্না কিছুই হয়নি, কারণ অনেক সময় মানে বসেছিলাম, এই তো কিছু আনলেই রান্না করব। আর দেখো বিছানাটার অবস্থা দেখো, ঘর দোয়ার অবস্থা দেখো, আজকে না কিছুই গুছানো হয়নি, খুবই শরীরটা খারাপ লাগছিল, একে তো টেনশন, তার মধ্যে মানে টেনশন করতে করতে শরীরটা খারাপ। এই যে মনা যে বেড কাপড় গুছিয়েছিল, তো ওই গুছানো বেড কাপড়টাই আর কি এখন পর্যন্ত আছে, তো গুছানো হয়নি। তো ওদিকে দেখো আমি রান্না করছি, তো ঋতিকা পাপা তো রুটি খাবে, ঋতিকা পাপার জন্য রুটি, আর আমাদের জন্য আর ভাত করব না, কারণ দুপুরে যে ভাত করেছিলাম ভাত আছে, হয়ে যাবে। আর তরকারি হচ্ছে ফুলকপি আর আলু তরকারি করব। তো ঋতিকার পাপা অনেক জোরে খিদে পেয়েছে, তো বললো যে আমার জন্য তাড়াতাড়ি রুটিটা করো। দুপুরে মানে সকালে যে করেছিলাম সোয়াবিন, তো ওই সয়াবিনের তরকারি দিয়ে আর কি ঋতিকা পাপা খেয়ে নেব। আর মনা এদিকে বসে বসে খেলছে, এই তো আটা মেখেছিলাম যে ওই আটা দিয়ে খেলছে। আমরাও ছোটোবেলায় এমন করেছিলাম, দিদিমা যখন সামনে আর কি, মানে দিদিমা যখন আটা মাখতো, তো আটা নিয়ে কিছু না কিছু বানাতাম, হয়তো পুতুল, হয়তো গাড়ি। তো সব বাচ্চারা এমন করে। দেখো মনা এখানে কি বানাচ্ছে জানো? মনা এখানে বানাচ্ছে খাট, মানে পালং বানাচ্ছে। আবার ছোট ছোট করে বালিশও দিল। তো ওর পাপা বললো যে এটা কী দিলি? তো বলে বানিশ, বানিশ দিয়েছে। চিন্তা করো, আটা দিয়ে ও খাট বানিয়েছে, এই যে ছোটো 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 দুইটা বালিশ দিয়েছে। তো ঋতিকা পাপা রুটি হওয়ার পর রুটি খেয়ে নিয়েছে, তরকারি দিয়ে খেয়ে ও শুয়ে পড়েছে। তো এদিকে দেখো বাবাকেও দিয়ে দিলাম ভাত আর রুটি দুটোটা দিয়েছি। তো ওদিকে আমি ভাত নিয়ে নিয়েছি, এদিকে হচ্ছে ফুলকপি তরকারি একদম নিরামিষ, মানে কাঁচামরিচ কেটে তারপর মানে করেছি, কি বলবো তোমাদের, বয়েলের মতো হয়েছে। তো দুপুরে একটু তরকারি ছিল, মনা আমি বসে পড়েছি খেতে, আর ঋতিকা পাপা শুয়ে পড়েছে। ঋতিকা পাপার শরীরটা একদম ভালো লাগছে না, ওর শরীরটা পুরো ব্যথা করছে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। জানি ব্লগটা একদমই ভালো হয়নি, খাপছাড়া খাপছাড়া ব্লগ, একদম আমার মন করছিল না, কি বলবো আর বলো তোমাদের, মনে খুব টেনশন। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানে শেষ করছি, ফির আসছি নেক্সট অন্য ব্লগ নিয়ে। চলো tata, bye bye, good night. সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আশীর্বাদ করে যাতে আমরা ভালো থাকি।